আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমরা কথা বলবো তেসাইন থেকে মেইয়া পর্যন্ত, মানে 90 থেকে 100 পর্যন্ত। আর 90 আর তেসাইন, তেসাইন মানেই 90। তো আমরা কথা বলবো তেসাইন থেকে 100 পর্যন্ত, মানে তেসাইন তার মানে 90, তেসাইন মানে 90, ওয়াহেদু তেসাইন মানে 91, ইতনিনো তেসাইন মানে 92, তালাতাও তেসাইন মানে 93, আরবাউ তেসাইন মানে 94, খামসাও তেসাইন মানে 95, সিত্তা ও তেসাইন তার মানে 96, সাবা ও তেসাইন মানে 97, তামানিয়া ও তেসাইন মানে 98, তেসা ও তেসাইন মানে 99। একটু খেয়াল করবেন, তেসা ও তেসাইন মানে 99, মেইয়া মানে 100, মেইয়া মানে 100। আমি আবার কথা বল, আবার এটা আবার বলছি আপনাদের মাঝে, তেসাইন মানে 90, ওয়াহেদ তেসাইন মানে 91, ইতনিনো তেসাইন মানে 92, তালাতাও তেসাইন মানে 93, আরবাও তেসাইন মানে 94, খামসাও তেসাইন মানে 95, সিত্তাও তেসাইন তার মানে 96, সাবাও তেসাইন তার মানে 97, 98 মানে 98। 99 মানে 99। 100 মানে 100। আজ আমাদের এই 1 থেকে 100 পর্যন্ত গণনার শিক্ষার শেষ দিন ছিল, শেষ পর্ব। ইনশাআল্লাহ আমরা আগামীতে আপনাদের সামনে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো শিক্ষা নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।